হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বিডি সাদিয়া কুকিং স্টুডিওতে। আজকের আয়োজনে রয়েছে আলু দিয়ে ভীষণ মজার একটি স্ন্যাক্স রেসিপি। এটা আপনারা চাইলে ঝটপট বিকেলের নাস্তায় তৈরি করতে পারেন, আবার চাইলে পোলাও দিয়েও খেতে পারেন। খেতে কিন্তু ভীষণ মজা লাগে আর তৈরি করাও খুবই সহজ। তাহলে চলুন দেখে নিচ্ছি কীভাবে এত সহজে এই স্ন্যাক্সটি তৈরি করা যায়। এখানে আমি সেদ্ধ করা আলু 2 কাপ পরিমাণে নিয়েছি। আলুটাকে গ্রেট করে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু হাত দিয়ে চটকে নিতে পারেন। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে পেঁয়াজ কুচি, টমেটো কুচি দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে, কাঁচামরিচ দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে। তবে কাঁচামরিচটা আপনারা ঝালের টেস্ট অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া হাফ চামচ পরিমাণে, অরিগানো দিচ্ছি হাফ চামচ পরিমাণে, কালো গোলমরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে। এবার আমি এখানে ময়দা দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণে। ময়দার পরিবর্তে চাইলে এখানে আটাও ব্যবহার করতে পারেন। লবণ দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে, তবে লবণটা কিন্তু একটু বুঝে দিতে হবে, কারণ মাখার পরে সবগুলো উপকরণ কিন্তু পরিমাণে একটু কমে আসবে। সেক্ষেত্রে এখন যদি লবণটা বেশি দেওয়া হয় তাহলে পরে কিন্তু লবণটা একটু বেশি লাগবে। এবার সবগুলো উপকরণ ভালো করে আলুর সাথে মেখে নিচ্ছি। ভালো করে মেখে নিয়েছি। এবার আমি হাতের মধ্যে অল্প করে তেল লাগিয়ে নিচ্ছি, এতে করে আর আলুর ডোটা হাতের মধ্যে লেগে যাবে না। এখন অল্প অল্প করে নিয়ে আমি এরকম গোল করে কাটলেটের শেপ দিয়ে নিচ্ছি। তবে আমি এরকম শেপ দিচ্ছি দেখে যে এরকমভাবেই তৈরি করতে হবে একেবারেই না, আপনারা চাইলে গোল বা চ্যাপটা করেও তৈরি করতে পারেন। হয়ে গেছে বানানো। আর একইভাবে আমি বাকি সবগুলো তৈরি করে নিচ্ছি। সবগুলো বানিয়ে নিয়েছি। আমি যে পরিমাণ আলু নিয়েছি সেখান থেকে আমার 10টা হয়েছে। এবার আমি চলে যাচ্ছি এগুলোকে ভেজে নিতে। ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল বসিয়ে তেলটা হালকা গরম হয়ে যাওয়ার পরে আমি স্ন্যাক্সগুলো দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা কিন্তু মিডিয়াম রেখেছি, কারণ চুলার আঁচটা যদি বাড়িয়ে রাখা হয় তাহলে কিন্তু এটা ভেতর থেকে কাঁচা থেকে যাবে আর উপর থেকে কালার চলে আসবে। মিডিয়াম আঁচে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আর এটা ভাজতে কিন্তু খুব বেশি একটা সময়ের দরকার নেই, যেহেতু আলুটা আগে থেকেই সেদ্ধ করা আছে। 3-4 মিনিটেই কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে যাবে। 4 মিনিট পর দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার এসেছে। এর থেকে বেশিক্ষণ আর চুলায় রাখতে হবে না। এবার আমি তেল ছেঁকে সবগুলো স্ন্যাক্স তুলে নিচ্ছি। তৈরি হয়ে গেছে ভীষণ মজার আলু স্ন্যাক্স। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক দিতে ভুলে যাবেন না। আর কেমন লেগেছে জানাতে পারেন কমেন্ট বক্সে। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।